Koh Samet Bangkok পাটায়ার কাছাকাছি গালফ অফ থাইল্যান্ডে অবস্থিত একটি দ্বীপ। কোসামেট সহ এর নিকটবর্তী ছোট ছোট নয়টি আইল্যান্ড ন্যাশনাল পার্কের আওতায় পড়ে। এই আইল্যান্ডে অনেকগুলি বিচ থাকলেও সবচেয়ে লম্বা এবং পপুলার বিচ Sai Kaew Beach. আর কেন এই বিচটি পপুলার সেটা আপনারা আমার ভিডিওটি পুরোটা দেখলেই বুঝতে পারবেন। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা ব্যাংকক থেকে কিভাবে এখানে এসে পৌঁছেছিলাম। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে দুপুরে রেস্ট করে বিকেলে বেরিয়েছি বিচটা ঘুরে দেখার জন্য। আমাদের হোটেলটি Sai Kaew বিচের এক প্রান্তে রয়েছে আর আমরা এখন হেঁটে হেঁটে বিচের শেষ প্রান্তে চলে এসেছি। মারমেডের এই স্ট্যাচুটার পিছন দিয়ে রাস্তা চলে গেছে আইল্যান্ডটির দক্ষিণ প্রান্তে। এই রাস্তা ধরে কিছুটা এগোলেই Ao Phai Beach. আমরা এখন সেখানেই যাচ্ছি। বিচ থেকে রাস্তা এখানে কিছুটা উঁচুতে উঠে গেছে আর উঠে এই ভিউ পয়েন্টটি পড়ল। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে খানিকটা এগোতেই Ao Phai বিচে এসে পড়লাম। দেখতেই পাচ্ছেন কত ছোট বিচ এটি। এখানে বিচের ওপরে সন্ধ্যের পরে Sai Kaew বিচের মতো আলো ঝলমলে রেস্টুরেন্ট বসে না। বিচ অ্যাক্টিভিটিও সেরকম একটা নজরে আসছে না। এখানে থাকার জন্য ভালো জায়গা হলো সামেট ভিলা রিসর্ট। ওই রকি বিচের ওপরেই রয়েছে রিসর্টটি। কেমন যেন বোরিং লাগছে এখানে, তাই আমরা বিচ ছেড়ে আবার রাস্তায় উঠে এলাম। রাস্তার পাশে পাশেও হোটেল রয়েছে। বেশ খানিকক্ষণ হাঁটার পরে দৃষ্টিনন্দন সেরকম কিছু না দেখায় আবার আমাদের বিচে ফিরে এলাম। এসে দেখি আলো ঝলমলে পরিবেশ তৈরি হয়েছে। বিচের ওপর অনেক রেস্টুরেন্টও বসেছে, মিউজিক বাজছে। আমরা থাই প্যানকেক টেস্ট করছি এখন, ভীষণ টেস্টি। তবে বিচের উপরে খাবার দাবার বেশ কস্টলি। আমাদের জন্য সেভেন ইলেভেনের খাবারই সব দিক থেকে পারফেক্ট। এই প্যানকেকটির দাম নিল সিক্সটি বাট। এই দামে সেভেন ইলেভেন স্টোরে দু তিন রকম খাবার আইটেম পেয়ে যেতাম। টনসাক রিসর্টের সামনে রাত সাতটা চল্লিশে Fire show হবে বলেছিল সেই প্যানকেকের মহিলা। সে এক বিস্ময়কর দৃশ্য। আপনারাও আমাদের সাথে দেখুন সেই Fire show. Fire show দেখে টনসাক রিসর্টের পাশ দিয়ে বিচ ছেড়ে রাস্তা দিয়ে খানিকটা এগোলে সেভেন ইলেভেন স্টোর পড়ে। রাতের খাবার কিনতে এলাম এখানে। এই আইল্যান্ডে পিয়ারের পাশে একটি সেভেন ইলেভেন এবং এখানে রাস্তার দুপাশে দুটি সেভেন ইলেভেন স্টোর রয়েছে। এই দ্বীপে মোস্ট প্রবাবলি আর কোথাও এই স্টোর নেই। এই হচ্ছে আমাদের ডিনার। ওখানে বসে খাওয়ার জায়গা নেই বলে আমরা হোটেলে নিয়ে এসেছি। যে খাবারগুলি গরম গরম খেতে হবে বিলিংয়ের পরে ওরাই মাইক্রোওভেনে সেগুলি গরম করে দেয়। সবকটি আইটেমই ভালো খেতে, দুই একটি সি ফুডের আইটেম ছাড়া। বিশেষ করে ওদের বেকারি আইটেম এবং নানা ধরনের মিল্কশেক তো দুর্ধর্ষ খেতে। প্রত্যেক বেলায় আমরা নানা ধরনের খাবার টেস্ট করতাম আর খাবারের পরে নানা ধরনের মিল্কশেক খেতাম।
খুব ভোরে আমিও টুকাই হোটেলের সামনে বিচের ওপরে রাখা চেয়ারে আধশোয়া হয়ে সানরাইজ দেখবো বলে বেরিয়েছি। হোটেলের রুমটি ছোট হলেও বিছানাটি বেশ আরামদায়ক এবং রুমের এয়ার কন্ডিশনিংও খুব ভালো। রাতে সলিড ঘুম হয়েছে, তাই খুব ভোরেই ঘুম ভেঙেছে, বেশ ফ্রেশ লাগছে। এখন খুব জোরে জোরে হাওয়া বইছে, কোকিল এবং আরও পাখির ডাক শুনতে পাচ্ছি। এখন বুকাই ও ওর বাবা এসে যাওয়ায় আমরা চারজনে বিচের এ প্রান্তের রকি জায়গাটায় এলাম। এখানে সাবধানে না হাঁটলে পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। পুরো Sai Kaew বিচটাই দেখা যাচ্ছে এখান থেকে। সকালের দিকে সমুদ্রের কালারটা দেখুন কেমন। যত বেলা বাড়বে রোদ হবে, সমুদ্রের কালারও তত নীল হবে। এই জন্য এসব জায়গায় বর্ষাকালে আসা উচিত নয়। ব্রেকফাস্টের টাইম হয়ে যাওয়ায় আমরা আবার আমাদের হোটেলের রুমে ফিরে এলাম। চেক ইনের সময় জিজ্ঞেস করেছিল আমরা আমেরিকান না থাই ব্রেকফাস্ট নেব। আমরা দুটো আমেরিকান এবং দুটো থাই ব্রেকফাস্ট দিতে বলেছিলাম। থাই ব্রেকফাস্টে অন্যান্য কিছুর সাথে পান্তা ভাতের মতো দেখতে একটা খাবার দিয়েছিল, তার মধ্যে চিকেন কুচিয়ে ছিল। আমরা তার মধ্যে চিলি ফ্লেক্স, নুন এসব মিশিয়ে খেয়েছিলাম, ভালোই লেগেছিল। ঘরের মধ্যে সার্ভ করেছিল, এত কিছু একসাথে দেওয়ায় পুরোটা খেতে পারিনি, কিছুটা ফ্রিজেও রেখেছিলাম বিকেলে সাইট সিন থেকে ফিরে খাবো বলে। হোটেলের সামনে বসার ব্যবস্থা যেমন রয়েছে, তেমনি শুয়ে শুয়ে সমুদ্র দেখার ব্যবস্থাও রয়েছে। রোদ বাড়ছে বলে সমুদ্রের কালারও ঘন নীল হতে শুরু করেছে। আমি শুয়ে শুয়ে তাই দেখছিলাম। এমন সময় দেখি বিচের উপরে ফুল দিয়ে সাজানো একটি গাড়ি মিউজিক বাজিয়ে ধীর গতিতে এগিয়ে চলেছে। পিছে পিছে কিছু মানুষ সেই মিউজিকের তালে তালে নাচছে। ভালোভাবে দেখার জন্য আমিও গাড়ির কাছে এলাম। দেখি গাড়িতে একজন বয়স্ক মহিলা এবং একটি বাচ্চা ছেলে বসে আছে। ড্রাগনের মূর্তিও রাখা আছে। ওই মহিলাটি সবাইকে একটি কাঠি দিচ্ছে। সেই কাঠিতে টাকা গুঁজে সবাই টাকাসহ কাঠিটি ফেরত দিচ্ছে ওনাকে এবং প্রণাম করছে। গাড়ি থেকে সবার মাথায় শান্তির জল ছেটাচ্ছে। Sai Kaew Beach থেকে স্পিড বোটে করে বেশ কয়েক রকমের আইল্যান্ড ট্যুর হয়, যেমন five island, six island, nine island tour, sunset ট্যুরও করানো হয়। এক একটা ট্যুরের এক এক রকমের রেট। হোটেলের রিসেপশনে রাখা সেই ট্যুর চার্টের ছবি দিয়ে দিলাম। আমরা সিক্স আইল্যান্ড ট্যুর বুক করেছিলাম হোটেলের মাধ্যমে পার হেড সিক্স হান্ড্রেড বাট দিয়ে। দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা অবধি চলবে সেই ট্যুর। আমাদের বলা হয়েছিল সাড়ে এগারোটায় রেডি হয়ে রিসেপশনে বসে থাকতে। ওদের ট্যুর এজেন্ট এসে এখান থেকে আমাদেরকে নিয়ে যাবে স্পিড বোটের কাছে। এগারোটা চল্লিশে একজন থাই সুন্দর এসে আমাদেরকে নিয়ে চলেছে বিচের সেই জায়গায় যেখান থেকে সাইট সিইং শুরু হবে। এর পরের ভিডিওতে সেই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন আপনারা। নমস্কার।